এর 8টি ম্যাচ বাকি আছে, সেই 8টি ম্যাচ কিন্তু বাংলাদেশে অনুষ্ঠিত হবে, এটা নিশ্চিত করেছে। ফাইনাল সহ 8টি ম্যাচ বাংলাদেশে অনুষ্ঠিত হবে। সবচেয়ে মজার বিষয়, বাংলাদেশ যে পিএসএল এর 8টি ম্যাচ আয়োজন করছে, পাকিস্তানকে এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাকিস্তান ক্রিকেট বোর্ড তারা সিদ্ধান্ত নিয়েছে পিএসএল এর 8টি ম্যাচ ফাইনাল সহ বাংলাদেশে অনুষ্ঠিত হবে। সবচেয়ে মজার বিষয়, বাংলাদেশের দর্শক স্টেডিয়ামে কানায় কানায় ভর্তি থাকবে। পাকিস্তান একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তানের ক্রিকেটের জন্য, যেহেতু অনেক বিদেশি ক্রিকেটাররা কিন্তু দেশ ছেড়ে চলে গেছে, পাকিস্তান ছেড়ে, অর্থাৎ পিএসএল ছেড়ে। সেক্ষেত্রে বাংলাদেশের বেশ কয়েকজনকে সুযোগ হতে পারে পিএসএলে, যেহেতু ঘরের মাঠে পিএসএলে প্লেয়ার সংখ্যায় কাটছে দলগুলো। সেক্ষেত্রে বাংলাদেশ দলের মুস্তাফিজুর রহমান, সৌম্য সরকার, সাব্বির রহমান এরা খেলতে পারেন পিএসএলে, যেহেতু লিটন কুমার দাসও খেলতে পারেন, বাংলাদেশের খেলা নেই যেহেতু। পিএসএল ঘরের মাঠে অনুষ্ঠিত হচ্ছে 8টি ম্যাচ ফাইনাল সহ, সকলেই আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। পাকিস্তান প্রিমিয়ার লিগ পিএসএল বাংলাদেশে অনুষ্ঠিত হবে। অনেকেই কিছু তো একটা ভাবছেন, কিন্তু বাস্তবে রূপ নিচ্ছে সেটাই। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ক্রিকেটের আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একটা লাইক দিতে কখনো ভুলবেন না। পাকিস্তান বাংলাদেশ সুসম্পর্ক ভালো, সেই কারণে পিএসএল এর ম্যাচগুলো বাংলাদেশে অনুষ্ঠিত হচ্ছে। যেহেতু প্রথমে দুবাই হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে না, সেটা বাংলাদেশের ঢাকার মিরপুর, চট্টগ্রাম এবং সিলেটের 3টি ভেন্যুতে অনুষ্ঠিত হবে। এখানে প্রচুর দর্শক পাওয়া যায়, সেটা পাকিস্তান ক্রিকেট বোর্ড দর্শকের কারণেই মূলত পিএসএলটা বাংলাদেশে চলে আসছে। এখন দেখার বিষয় পিএসএল কতটুকু আগ্রহ প্রকাশ করে বাংলাদেশের দর্শকদের কাছে। আমি মনে করি ভালো আগ্রহ প্রকাশ করবে। পিএসএলটা যদি বাংলাদেশে অনুষ্ঠিত হয়, নিঃসন্দেহে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও উপকৃত হবে। উপকৃত হবে, টাকায় উপকৃত হবে না, জনপ্রিয়তায় উপকৃত হবে। যেহেতু পিএসএল একটা জাঁকজমক লিগ, 8টি ম্যাচ বাকি ভারত পাকিস্তান যুদ্ধের কারণে, সেই কারণেই পিএসএলটা বাংলাদেশে অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশে বহু ক্রিকেটারের ভাগ্য খুলে যাবে, যেহেতু পিএসএলের বিদেশি খেলোয়াড়রা পিএসএল ছাড়তে বাধ্য হয়েছে, সেই কারণেই বাংলাদেশের বেশ কয়েকজন তরুণ উদীয়মানী মুস্তাফিজুর রহমান তিনিও খেলবেন।
নাহিদ রানা তো তিনি আগের থেকেই আছেন, রিশাদ হোসেন আছেন। সব মিলিয়ে পিএসএল জাঁকজমক হারে অনুষ্ঠিত হবে। ফাইনাল সহ 8টি ম্যাচ, 8টি ম্যাচে প্রচুর দর্শক হবে। পাকিস্তান ক্রিকেট বোর্ড যে সিদ্ধান্তটুকু নিয়েছে সেটা 100% তাদের কাজে লাগবে।